শুধু বলা হয়েছে, তুমি যেদিন ভর্তি আমার সাথে যাইবা, তোমাকে আমি ভর্তি করাই দিব। একটা সই, ওটা আমি জানি না কোনটা সই দেওয়া হয়েছে।
করি নাই, ভর্তি হইব, এক লাখ টাকা দিতে হইব।
জামালপুরে ভর্তি পরীক্ষায় হাতে নাতে ধরা ভয়ঙ্কর জালিয়াত চক্র। ত্রিশালের নজরুল বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পাকড়াও করেছে চক্রের তিন সদস্যকে। কম্পিউটার সায়েন্স বিভাগের পরীক্ষায় এক পরীক্ষার্থীর ছবি মেলেনি অ্যাডমিট কার্ডের সাথে, সইও ভুল। তাতেই ধরা পড়ে বড়সড় প্রতারণা। ভুয়া অ্যাডমিট, নকল ছবি, বদলি প্রার্থী সাজিদ নামে আইন বিভাগের ছাত্র স্বীকার করেছে প্রতি পরীক্ষায় নিত এক লাখ টাকা। মোবাইল থেকে উদ্ধার শত শত ভুয়া অ্যাডমিট ও প্রার্থীর তথ্য। এ ঘটনা প্রমাণ, ভর্তি পরীক্ষায় নিরাপত্তা দুর্বল, মেধা আর ভবিষ্যৎ ঝুঁকিতে। একটি ভুয়া অ্যাডমিট ধ্বংস করতে পারে শিক্ষার্থীর স্বপ্ন আর কেড়ে নিতে পারে প্রজন্মের বিশ্বাস শিক্ষা ব্যবস্থার প্রতি।